বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, সে যে দিন দুপুরে চুরি করে রাত্তিরে তোর কথা নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। শচীন দেব বর্মনের কণ্ঠে গাওয়া সেই গানটি আমাদের মনে আজও অনুরণিত হয়। এছাড়া সবুজ প্রকৃতির মাঝে রোদেলা দুপুর বটবৃক্ষের ছায়াতলে বুনো হাওয়ায় ভেসে আসা রাখালের রাখালিয়া বাঁশির সুরে বিমোহিত হয়নি এমন মানুষের সংখ্যা বাংলাদেশে পাওয়া যাবে না। পল্লী গাওয়া কিংবা শহরের প্রাণেও শীতল অনুভূতির পরশ পেতে বাঁশের বাঁশির সুরের মূর্ছনায় কল্পনায় ভেসে ওঠে। সেই কল্পনাকেই বাস্তবে রূপ দিতে কুমিল্লার হোমনা উপজেলা শ্রীমদ্দি গ্রামে বাঁশের বাঁশি শিল্পীরা। কুমিল্লার হোমনা উপজেলা সদর থেকে মাত্র 2 কিলোমিটার পশ্চিমে মেঘনা নদীর অধ্যুষিত বাঁশিগ্রাম খ্যাত শ্রীমদ্দির অবস্থান। 10,000 জনগোষ্ঠীর অধ্যুষিত এই গ্রামের ঐতিহ্য বাঁশির পরিচিত দেশ ছাড়িয়ে বিদেশ বিভুঁই পর্যন্ত বিস্তৃত।
যিনি বাঁশি বানায় তার সাথে পরিচিত হব এবং তার বাঁশির সুরে বাঁশি কারিগর যিনি বাঁশি বানিয়ে থাকেন এবং সুর দিয়ে থাকেন সেখানে আমরা যাব ইতিমধ্যে। চলুন আমার সাথে। আমরা একটু কাশেম ভাইয়ের সাথে যদি একটু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো আমাদেরকে একটি সুর শুনিয়েছেন, ভিন করেছেন, তাহলে এখন আবার পুনরায় এটা করতেছেন?
হুম। ওটার যে স্কেলটা আছে, যেমন এটার পা হইব যে বাঁশিটা হইলো আপনার 6.5, 6.5-এর এ শার্পের বাঁশি, এ শার্পের বাঁশি এটার পা হইলো যে হইলো এফের, হ্যাঁ, এরকম পা থেকে ধরে আমার 6টা নোট সব দিক ঠিক করতে হইব। এরপরে 6টা নোটের ভিতরে এলো যেমন এই কমল নোটগুলা মেন, হ্যাঁ, 5টা কমল নোট, 5টা কমল ওই চেক দিয়ে তারপর বাঁশিটা স্কেল পারফেক্ট করতে হবে। বাঁশিটা স্বয়ং সম্পূর্ণভাবে একদম পারফেক্ট।
পারফেক্ট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই বাঁশিটার নাম কি?
এই না বাঁশিটা স্কেল হলো এ শার্পের, বাংলা যেটা বলে 6.5, এটা হলো 440 মাস্টার টোন বাঁশি।
আচ্ছা
যেমন এই যে বাঁশিগুলো,
দর্শক, আমি যদি একটু দেখাই যে এই যে ভিনগুলা, এই ভিনগুলা দেখতে পাচ্ছেন, এই প্রথমটা কিন্তু ছোট বড় বড় ছোট বড় ছোট, মানে এটি কিন্তু এক একটা ভিন কিন্তু এক এক রকমের, কারণ কোনোটার সাথে কোনোটা মিল নেই। এটাই কিন্তু স্কেল তৈরি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পুনরায় এগুলাকে আবার এই ভিন করে স্কেল অ্যাডজাস্ট করা হচ্ছে। দর্শক, তো আমরা কিন্তু কাশেম ভাইয়ের কাছ থেকে জানবো আজকে আমাদের বাঁশির একাল এবং সেকাল সম্পর্কে। আমাদেরকে যদি একটু বলতেন যে এই বাঁশি আপনি কত বছর ধরে বানাচ্ছেন, এই শিল্পের সাথে জড়িত, এবং এই এলাকার এই বাঁশিটা কত বছর যাবত চলতেছে, একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এই গ্রামে আনুমানিক একটা কথা বলতাছি যে 250 বছরের উপরও চলতেছে এখন কাজের বয়সটা। আমার মতো ফ্যামিলি যত ঘর আছে।
আচ্ছা, এই যে ফ্যামিলি, এটা আপনার বাপদাদারা কি কাজ করতেন?
হ্যাঁ, আমার আব্বা বানাইতো বাসি, আমার দাদা বানাইতো, আমার বড় ভাই।
এখন আপনার পরবর্তী যারা আছে আপনার সন্তান, তারা কি এই ব্যবসাটা ধরে রাখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেরাও পারে
আপনার মতো কি পারবে তারা?
না, আস্তে আস্তে শিখতেছে।
শিখতেছে।
যে কুমিল্লার থেকে নবী ভাই আইসে বাসির লেগে, এই এক সেট বাসি নেব নবী ভাই। এই যে ওনার নবী ভাই খুব ভালো একটা বংশীবাদক, ওনার বাসি আমি কাজ করতেছি। আমার যেরকম, হ্যাঁ আগে আরো অনেক ছিল, এখন 40 জন আছে।
আগের কতগুলো পরিবার কাজ করতো বললেন, তাহলে এখন এখন কতজন আছে? 40 জন আছে মাত্র। তাহলে এত কম কম হয়েছে কেন?
40 ঘর চলতে ওই যে ছেলে মেয়ে চাকরি করে বাহিরে গেছে গা, পড়াশোনা করতেছে, বন্ধ দিয়ে দিছে বাপ মা।
আমার এলাকার যে এই শিল্পটা আছে আগের মতো, এই জন্য তারা বন্ধ দিয়ে দিচ্ছে। আচ্ছা, এই শিল্পে কাজ করতে কোনো বাধা বাধ্যকতা আছে?
না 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 না, কোনো ইয়ে নেই। একটাই যেরকম কয়লার একটা অভাব,
আচ্ছা আচ্ছা, কয়লার অভাব।
যদি আমার গ্যাসটা আমরা পাইতাম তাহলে আরো স্বয়ংসম্পূর্ণভাবে ভালো চলতাম।
তাহলে আপনারা কি দাবি করছেন যে আপনাদের কয়লার অভাব, যদি গ্যাসটা যদি একটু সরকার সার্ভিস দিত তাহলে আপনাদের এই শিল্পটা আরো সমৃদ্ধি হইতো।
শুধু গ্যাসটাই। হ্যাঁ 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 হ্যাঁ
কাশিম ভাই, আপনি আপনার ঘরে তো জানি আর ভালো ভালো বাঁশি থাকে, আমাদেরকে শুধু সেই বাঁশিগুলো একটু বানানোটা একটু দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ।
দর্শক, আমরা আমার যে কাশিম ভাই বলেছিলেন যে ইনি হচ্ছেন সুদূর থেকে এসেছেন, কুমিল্লা বিপাড়া থেকে, আমরা যতটুকু জানতে পেরেছি তিনি।
বিপাড়া থানা, রামনগর। আমি আর 10 বছর বাউল গানে বাঁশি বাজাই। তো এখানে আসছি কাশেম ভাইয়ের কাছে বাঁশির জন্য। আমি অনেক আগে অর্ডার দিছি, তো সময়ের কারণে বানাইতে পারে না। আজকে আসছি, আমি আরও অনেক বাঁশি নিছি। ভাইয়ের বাঁশি খুব ভালো।
কাশিম ভাই, আপনি তো আমরা জানি যে সারা বিশ্বে আপনার সুনাম অর্জন রয়েছে আপনার বাঁশি শিল্পের কারিগর হিসাবে এবং বাঁশি শিল্পী হিসাবে, এবং বাঁশিতে সুর দিয়ে থাকেন, সেই সুরে কিন্তু আপনি সারা বিশ্বে আপনার সুনাম রয়েছে, আমরা দেখেছি। তো আমরা কিন্তু আজকে চলে আসছি আপনার এলাকায়, আপনার বাড়িতে। আপনার যে বাঁশি বানান সেটা আপনার একটা আপনার ভিডিও নিয়েছি, এবং আপনি এখানে এই যে বাঁশিগুলা, এই এতগুলো বাঁশি, আপনি এত সুন্দর সুন্দর ডিজাইনের যে বাঁশিগুলা, এই বাঁশিগুলো আসলে কোথায় পাঠাবেন যদি আমাদেরকে একটু বলতেন।
আমার বাংলাদেশ হইতে ইন্ডিয়া অনেক জায়গায় আমার অর্ডার আছে ইন্ডিয়ার ভিতরে, যেমন উড়িষ্যা, আন্দারম্যান, আরেকটা অর্ডার আছে।
মানে আপনার এই মাল, যে বাঁশিটা, এটা এই বাঁশের বাঁশিটা পৃথিবীর সব প্রান্তেই যায়।
হুম, সব জায়গায় সব কোনো রং মেডিসিন লাগানো হয় নাই, শুধু বাঁশটাই কালো।
আমাদেরকে যে আরেকটা বাঁশি সুর দেন, সুন্দর একটা সুর দেন।
শুধু আমি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় বাঁশি হলো এটা, এটা হলো আপনার, এটা হলো একটা বিয়ের সং, যেটা সাং বাঁশি, বিয়ের সাং।
এনে ছয়টা বাঁশি, এই ছয়টা বাঁশি পাঠামু খুলনা।
আচ্ছা, এই কি কুরিয়ার করে পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলনা। এটি হলো এক নামের বাঁশি, যেটা এক নাম কীর্তনের বাঁশি।
আচ্ছা আচ্ছা
এই যে হলো আপনার সুর, এই হলো বেজ।
আচ্ছা, এই যে এক নাম কীর্তনের যে বাঁশিগুলো, আমরা যে হিন্দুদের যে কীর্তনগুলো হয়, তাহলে যদি একটু এই একটা সুর যদি দিতেন দেখি তো।
হ্যাঁ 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 হ্যাঁ। যেমন যে এই বাঁশিটা হলো এফ শার্পের, নাকি বাঁশের ক্লারিনেট।
ক্ল্যানেট।
যেমন এটা হলো ছোট নাগিন,
হ্যাঁ, সাফাই লইব।
যেরকম এটা হলো বড় বিন, যেটা যে কোনো সুর বাজানো যায় বাঁশি দিয়ে।
হ্যাঁ কাশেম ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনার বাঁশি সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদেরকে দিয়েছেন এবং বাঁশির ইতিহাস সম্পর্কে আমাদেরকে অনেক কিছু বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চাই এই বাঁশির শিল্পটা আমাদের এই এলাকায় উত্তরোত্তর আরো সমৃদ্ধি হোক। মানে আপনার কি দাবি যে এই যে
শুধু আমার একটাই দাবি, একটা গ্যাস আমার সবার ঘরে যদি দেওয়া হয়, 40টা ঘরে, 40টা কারখানায় তাম
তাহলে আপনাদের চাহিদা হচ্ছে এখন গ্যাসটা যদি আপনাদেরকে সরকার দেয় তাহলে।
গ্যাসটা হইলে স্বয়ংসম্পূর্ণভাবে আমরা বাঁশির ফুলগুলা, বাঁশির যেরকম এই যে কালারগুলা, বাঁশির ডিজাইনগুলা সব গ্যাসের মাধ্যমে করতে পারতাম। এখন কয়লার মাধ্যমে করি, কয়লার দাম অনেক বেশি।
দর্শক, আমরা কাশেম ভাইয়ের কাছ থেকে যতটুকু পর্যন্ত জানতে পারলাম যে একটাই তাদের দাবি, সেটি হচ্ছে যে যদি তারা পর্যাপ্ত গ্যাস পায় তাহলে এই কারিগরি শিল্পগুলো, যে বাঁশি শিল্পগুলা, এই কারিগরিগুলো তাদের ব্যবসা আরো সমৃদ্ধি করতে পারবে, এই শিল্পকে আরো সুদূর প্রসার করতে পারবে। আমরা এই মুহূর্তে চলে যাব হোমনা উপজেলা প্রশাসনের কাছে, এ বিষয়ে জানবো তাদের জন্য করণীয়। দর্শক, আমি প্রশাসন হোমনা উপজেলা নির্বাহী অফিসার জনাব ক্ষেমালিকা চাকমার সাথে মুঠোফোনে কথা বলেছি। তিনি জানিয়েছেন শ্রীমদ্দির ঐতিহ্য বাঁশি শিল্পকে টিকিয়ে রাখতে হলে তার সর্বাত্মক সহযোগিতা থাকবে সবসময় এবং শ্রীমদ্দি বাঁশি শিল্প কারিগরদের যে একটি দাবি, গ্যাস লাইন সংযোগ দিলে তাদের কাজের অগ্রগতি বাড়বে, এ বিষয়ে ক্ষেমালিকা চাকমা সাংবাদিকদের জানিয়েছেন। আমরা কুমিল্লা বারাকাবাদ গ্যাস কোম্পানির সাথে কথা বলবো, কথা বলে আমরা চেষ্টা করব তাদেরকে গ্যাস লাইন সংযোগ দিয়ে তাদের এই শিল্পকে আরো উত্তরোত্তর সমৃদ্ধি করতে। তাদের পাশে সবসময় প্রশাসন থাকবে।
দর্শক, আমি Mainul Islam Mishuk এতক্ষণ পর্যন্ত কুমিল্লা হোমনা শ্রীমদ্দির বাঁশি শিল্পের ঐতিহ্য থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।